আমি কাল নাগিনী ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। ভাবছো কাল লাগিনি? আর ওই শাকিনী কার বলছি? আমাদের গিন্নি। ও যদি আমার সংসারে না এসে ওই ডাকিন হয়ে ডাব গাছ উঠে ডাব খেত, আমার মনে হয় ভালো হতো। কাল লাগিনি ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি। উপরে দুটো ঘর মুছেছি, সিঁড়ি ভেঙে নিচের ঘর ধরেছি। উপরে দুটো ঘর মুছেছি, সিঁড়ি ভেঙে নিচের ঘর ধরেছি। শুধু বলে মর, মারে গালে চর। শুধু বলে মর, মারে গালে চর। সত্যি কথা বলবো, বহুবার পা টিপে দিয়েছি, কাল লাগিনি ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি। না না, আমি তো এই সংসারের মাথা, তা আমার হাতে ঘর মোছার নেতা, আমার হাতে নেতা কেন? তাহলে বলি শোনো, আমার কোম্পানি লক আউট হলো, আমাদের গিন্নি চাকরি পেলো। বলে দেখো তোমার তো চাকরি নেই, আর তুমি কি করবে? কাজের লোক ছাড়িয়েছি, তুমি ঘর মোছামুছি করো, দেখবে তোমার রক্ত চলাচল করবে। বলো তুমি মানুষ পারে, আমার কদিন চাকরি করে আমার রক্ত পড়ে যাচ্ছে। আমি বলছি দেখো তা ঘর কারা মোছে? ঘর তো মোছে কাজের লোক। বলে তোর খেটে দেবো চোখ, চুপচাপ ঘরের ভিতর ঢোক। বলো তুমি মানুষ পারে, কি অত্যাচারে আমি আছি। তবে জানি না কাজের গিন্নি কিরকম দেখতে। আমার গিন্নি কি বলবো জানো, পূর্ব দিক থেকে পরি আমার বাড়ি বাড়ি ঢুকে পড়েছে। পরি তো নয়, ঠিক যেন সয়াবিন বড়ি। দেখো আবার ফোন ঢুকেছে, এদিকে হাতে কাজ চলছে, ফের আবার এই হাতে ফাঁকা আছে, এটাও ফোন ধরতে হবে। দাঁড়া বাবা দাঁড়া, কে দাঁড়া? হ্যালো হ্যাঁ কে?
হ্যালো, ও আমি ভক্ত বলছিলাম।
এ ভক্ত, বল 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 বল।
ও তোমার বোন কি শুরু করতে বলো তো?
সেই তোরা দুই লোকে গন্ডগোল আরম্ভ করছিস।
দাদা দু বেলা বাড়িতে শান্তি।
ওরে ভাই, আমার বোনের একটু ম্যানেজ করে তুই চল না।
তুমি কি করছো কি?
আমি কি করছি?
হ্যাঁ,
আমিও তো চেয়ারে বসে বসে চা খাচ্ছি আর ব্যবহার করছি।
খস খস করে আওয়াজ হচ্ছে কোথায়?
হ্যাঁ,
ওই খস খস করে আওয়াজ হচ্ছে কোথায়?
কি সর্বনাশ, খসখস করে আওয়াজ তো বুঝতে পেরেছি। ও খসখস করে আওয়াজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, আমার তো ঘরের মধ্যে তো মোজা পাথর বসছি, ওই মেশিন এসে না, মেশিন এসে পালিশ চালাচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাদা, ফোন রাখছি দাদা।
আর ঠিক আছে, রাখ রাখ রাখ, আমার বোনের একটু বুঝিয়ে নিয়ে চল, ঠিক আছে বুঝিয়ে নিয়ে চল।
মাথা গরম করে এদিকে আমি অশান্তি রয়েছি, ওদিকে মাসি বোনটা আমার ভগ্নিপতি চালাচ্ছে। বলো তিনি মানুষ পারে তো আমাদের গিন্নি কোথায় যাবে আমি জানি না। 2 ঘন্টা ধরে আয়নার সামনে বসে মেকআপ করছে, একবার কাজল পরে আবার কাজল মোচে, একবার নেল পালিশ পরে আবার মোচে। তাই মনে হয় শপিং মলে যাবে। এক্ষুনি আমার কাছে এলো বলে
কি গো, শপিং মলে যাবো, 500 টাকা দাও তো।
এইভাবে তো স্বামীর কাছে টাকা চায়, স্বামীর কাছে মিষ্টি করে টাকা চাইতে হয়।
কেমন করে চাইবে? কেমন করে চাইবে? আমাকে এখানে দেখিয়ে দাও।
বাবারে কি আসতে কথা বলে তাই না? যাচ্ছি। স্বামীর কাছে কিভাবে টাকা চাইতে হয় শুধু আমার কাছে শিখে নাও।
দেখো,
ধরো তুমি আমি, আমি তুমি,
ধরেছি তুমি আমি, আমি তুমি।
যাও আমার জায়গায় গিয়ে বসো।
ঠিক আছে,
শুধু কেমন ভাবে স্বামীর কাছে টাকা চাইতে হয় শিখে নাও, আবার দেখে নাও।
ঠিক আছে,
এই দেখো শুনছো, আমি না শপিং মলে যাবো, 500 টাকা দাও না গো।
বলো। ও আচ্ছা আচ্ছা, টাকা দিতে হবে তো, আমি এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো। দাঁড়াও দাঁড়াও, এই নাও ধরো টাকাটা, ধরো টাকা ধরো।
ঠিক এইভাবে মিষ্টি করে স্বামীদের কাছে টাকা চাইতে হয়।
এমন ভাবে চাইবো?
হ্যাঁ দেখবে 500 টাকা হাজার মারবে।
এবার আমি আমি, তুমি তুমি।
কি বাবা কি পরিষ্কার বুঝতে পেরেছে তাই না? ঠিক বলতে পারে আমি আমি তুমি তুমি, যাও তুমি আমার কাছে টাকা চাইবে চলে যাও।
ঠিক আছে।
টেকনিক্যাল শুধু টেকনিক্যাল শিখে নাও, যার স্বামীরা আদৌ শিখে নাও।
কি গো, শপিং মলে যাবো, 500 টাকা দাও না গো।
আমার কি সুন্দর শোনাবো, আমার মিষ্টি শোনা। আমি হাজার দিতাম, এখন 500 আছে, 500টা নিয়ে যাও।
দাও দাও। টাকাটা পেয়ে আমার কি খুশি হচ্ছে আমি নিজেই বলে বোঝাতে পারছি না। আমি আর দেরি করছি না, আমি তাহলে আসছি, হ্যাঁ? আমি আসছি।
টেকনিক্যাল দেখো কত খরচ করবো, এবারে শপিং মল ওবারে শপিং মল। হ্যাঁ টাকা কি কাজে তৈরি হচ্ছে না, হ্যাঁ কায়দায় চালিয়ে।
কি গো, আমার তো 2000 টাকা ছিল, তুমি যদি 500 টাকা দিলে 2500 টাকা হবে সেখানে, কিন্তু 500 টাকা কম হচ্ছে কেন বলো দেনি?
আমি কি জানি, আমি কি জানি।
বলো না টাকাটা কি করলাম?
আর দেখো তুমি তো ওই 10টা আঙুলের নেল পালিশ করো, কোনো জায়গায় দোকানে 500 টাকা ইনভেস্ট করো তো
তোমার সাথে নেল পালিশ দিকে লক্ষ্য, আর অন্যদিকে লক্ষ্য নেই। বলো না টাকাটা কি করলাম, কোথায় রাখলাম, কাকে দিলাম?
ভালো করে মাথায় ঠোকর মেরে মেরে ভাবো।
হ্যাঁ হ্যাঁ, কি করলাম, কোথায় রাখলাম, কাকে দিলাম? আমার কি হেঁটে মাথা নেই না কি হারিয়ে গেছে আমি বুঝতে পারছি না। আচ্ছা বলো না, টাকাটা তুমি নাওনি?
তা আমি নেবো কেন? তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, প্রত্যেকের একই টাকা।
সত্যি তো, ওনার টাকা আমার টাকা, আমার টাকা ওনার টাকা। আমি তো বলছি শোনো, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, সবকিছু মেজে এমন করে পরিষ্কার করে রাখবে এসে যেন আমি আমার মুখখানি দেখতে পাই।
তোমার কটা বোন?
কেন আমার তিনটে বোন।
তিনটে বোনের খবর দাও, যদি না মেঝেতে মুখ দেখা যায় আমার মেঝে ফেলে আমার মুন্ডু খোঁজে দেবে।
আচ্ছা, ও আমার সোনার স্বামী, আমি আর দেরি করছি না, হ্যাঁ আমি তাহলে আসলাম।
আচ্ছা কায়দায় দিলাম। টেকনিক্যাল দেখলে তো ওর টাকাটা ঘুরিয়ে ওর মাথা খারাপ করে দিলাম। ওর টাকা নিলাম, সেই টাকা কায়দা করে ওকে আমি ফেরত দিলাম।
ব্যবস্থা করে দেবো। দাদা কাছে সব ঘটনা খুলে বলে দিয়েছি। দাদা, ও দাদা, দাদা, তুই বললি বসে চা খাচ্ছি আর ঘর মোছা।
ভাই ভাই চেপে যা, পাশের বিল্ডিং এ লোক ঢুকে গেছে, ও জানতে পারলে মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে।
দাদা, দাদা, আমি নারী না পুরুষ?
কারণ তুই পুরুষ,
আমার দিয়ে যদি এই থালা বাসন মাজানো হয় কিরকম লাগবে?
খুব বাজে লাগবে রে ভাই। আর তুই বল, তোর দিদি নারী না পুরুষ?
কেন নারী?
তা আমি কি ঘর মুছতে পারি?
তুই ঘর মুছতে যাচ্ছিস কেন?
ওই কথা আমি কার বলবো? আমার 5 বছর আগে বিয়ে হয়েছে, আমার ঠিক বিয়ের 2 বছর পরে ও কি করলো, আমার বোনের সঙ্গে লাভ ম্যারেজ করলো। সম্পর্ক কোথায় গেল? সাগরের দুটি দিকে দুটি স্রোত, ও আমার ভগ্নিপত, আমি ওর ভগ্নিপত।
দাদা কি বলি শোনো, তোমার বোনের সঙ্গে বাড়িতে অশান্তি শুনতে কেন?
হ্যাঁ
বাড়িতে তোমার বোন এখন শাড়ি পরছে না, ছোট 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 ড্রেস পরছে।
আচ্ছা
হ্যাঁ, আমি চুপ করে বারান্দায় বসে দেখছি। তা 1 ঘন্টা ধরে পড়লো, পরে শুধু এ মাথা যাচ্ছে আর ও মাথা যাচ্ছে। আমি বলি, তুমি কোথায় যাবে? বলে, যেখানে যাবে তোমার শুনে কি লাভ?
ঠিক বল, তোর শুনে কি লাভ?
আমি বাড়ি যাও না।
না তুই বাড়ি কেউ না।
ঠিক আছে,
আচ্ছা তুই বল, তোর দিদি 2 ঘন্টা ধরে মেকআপ করছে, আমি বলি দেখো কোথায় যাবে গো?
হ্যাঁ,
বলে প্রথমে শপিং মলে যাবো, তারপর অন্য একটা জায়গায় যাবো, তোমার কাছে বলা যাবে না।
তোর কাছে বলবে কেন?
আমি বাড়ি কেউ না,
না, তুই বাড়ি যাও নয়। মানে কেন?
কথাটা ফিরে দিলি না? মানে আমি বলেছি বাবা কথাটা ফিরে দিলি। আমি বলছি ভাই তোর দিদি আর আমার বোন এরা নন্দে ভাইজি জুটি বেঁধে কোনো একটা জায়গায় গিয়েছে।
হ্যাঁ, তুই নন্দবাজি কোথায় যেতে পারে?
হ্যাঁ কোথায় যেতে পারে ভালো একটু ভাব ভাব ভাব।
ওরা মনে হয় অন্ধবোধে রুইতে গেছে। মানে কেন?
এই লোক শাড়ি পরে কাজের পরে অন্ধ করে ঘুরতে যায় না, তাও আর মেয়ে ছেলে।
বোঝার ভুল হচ্ছে।
তবে আমার একটা পুরনো বিদ্যে আছে, তুই চালনা করি, ওরা কোথায় যাচ্ছে কোন পথে যাচ্ছে ধরা পড়ে যাবে।
হ্যাঁ, বিদ্যাটা কি?
বিদ্যাটা হলো ধ্যান,
ধ্যান করে ধ্যান
ধ্যান করে ধ্যান, তোর নেই কোনো জ্ঞান।
শুরু কর। যদি তুই নন্দভাজি পাওয়া যায় শুরু কর দেখি। দাদা দিদি এসে
দেখেছি একটা চলে 7 ঘটি ঘোল খাবো।
শুরু কর, শুরু কর। হ্যাঁ দাদা পাওয়া গেল।
এই পাইনি, ফলো করি চ।
ইচ্ছি হাম বল একেবারে।
আমি বলি তুই ভাই ফলো করি, ওরা কোন পথে যাচ্ছে কোথায় যাচ্ছে ধরা পড়ে যাবে।
হ্যাঁ, গাড়ি পথে যাবি না নদী পথে যাবি?
মেশিন ভ্যানে যাওয়া হবে।
ও গো তুমি না এলে গো কাটাতে ঘরে যে আমার ফুলের সজ্জা, লজ্জা মরি মরি কি লজ্জা, মরে যায় কি লজ্জা। ও গো তুমি না এলে গো কাটাতে ঘরে যে আমার ফুলের সজ্জা, লজ্জা মরি মরি কি লজ্জা, মরে যায় কি লজ্জা।
আমি মানুষের কতবার ফোন করেছি, বলে ওকে আমি বড় বিপদের মধ্যে আছি, তুমি তাড়াতাড়ি এসো। সেই মানুষটা এখন পর্যন্ত আসছে। আমি আর কতক্ষণ ওই ঝুপড়ির পাড়ে বসে থাকবো? আমার জামা কাপড়ের কিছু আছে? আমি যদি এখন মেন রোডে উঠি, এখন যা ভাইরাল দুনিয়া চলছে, আমার এই বেশভূষণ থেকে সবাই আমার ভিডিও করবে, আর ওই ভিডিও যদি একবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, আমার মৃত্যু ছাড়ার কোনো উপায় থাকবে না। আমার মরার দরকার নেই, যেখানে বলছিলাম সেখানে বসে থাকি, দেখি মানুষটা কখন আসে।
একটা মানুষ কোথায় যেতে হয়, একটা মানুষ পাগলের মতো খুঁজছে। আরে তোর কিসব অভাব রে কিছু বল? পা থেকে মাথা মতো গয়নায় ভরে রেখেছি, সব কিছু ইমিটেশন। এ তুই কোথায়? আমার ভালো, তুই কোথায় রে?
কে রে ভক্ত না?
হ্যাঁ মানে কেন দাদা দিদি পেয়েছিস
তোমার লাইন মারলি কেন? না পাইনি, আমার বোনের পাইছি।
না?
পাবি কেন? দুই লোক শুধু অশান্তি করি পাবি। ভালো করে খুঁজে যা।
আরে আগে মেয়ে পাওয়া যায়, তুই কোথায়? ভালো লাগে না। এ তুই কোথায় রে?
আমার মনে হচ্ছে তোর দিদি মনে হয় মার্ডার হয়ে গেছি।
এ দিদি তুই কি করে গেলি রে? মারলি কেন?
তোকে আমি বলেছি সত্যি সত্যি মরে গেছে।
মরে নেই?
ভালো করে খুঁজে যা।
এ তুই কোথায়? আরে একটা মাত্র বউ আমার, আমি আর মেয়ে পাবো নি রে। এ তুই কোথায়?
এই মাত্র ছুটে গেল বলতো,
কেন আমি ছুটে এলাম? মারলি কেন?
ঠিক করে ছুটবি।
দাদার গায়ে শুধু মার খেয়ে মরে যাচ্ছে, ভালো লাগে না। এ তুই কোথায়?
আমি এই তো
এই তো বলছিস কেন, সামনে করা আসবি তো। তুই কেন?
আমি ঠিক আছে, আমার নয় ছয়,
আমি ভয়ে তোর এই অবস্থা কি করে হয়েছে বল?
এটা তো আমার কোনো দোষ নেই। বৌদি বলে কোথায় গেলাম না, পার্টি হচ্ছে, যাই যা, তোর খুব ভালো লাগবে।
হ্যাঁ
আর গেটে কিনা সব মদ খাচ্ছে, আর এত বড় এত বড় চোখ বার করে আমাদেরকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, না চোখ মারেনি।
চোখ মেরেছে? তাহলে ঠিক আছে বল।
তারপরে খানিকক্ষণ দাঁড় থাকার পরে একজন আমার পিছনে আসে,
হ্যাঁ
এইরকম ভাবে এইরকম ভাবে ধাক্কা মারছে।
ওই দিদির সঙ্গে গেলি, ধাক্কাটা খেলি।
ও বাবা, তারপরে যখন মদটা শেষ হয়েছে, কে কোথায় ছিল সব ছুটে এসে আমার জামা কাপড় ছিঁড়ে নেওয়া চলে গেছে।
আচ্ছা মদ খোররা ছিঁড়েছে না গাছের গায়ে লেগে ছিঁড়েছে?
আমি বলতে পারবো
একটু ভেবে বল, তোর ভালো মানে আমার ভালো।
বলতে পারবো না।
কি বলিস? আমার বড় বোন, আমার বড় বোন সত্যি গিয়েছিস? বল ঠিক আছে, বল। হ্যাঁ সেটা ঠিক আছে, আমি কালা। কি বলিস? আমার বড় বোন ছোটবেলাতে কোলে পিঠে করে মানুষ করেছে, তোর যদি এই অবস্থা, আমার বড় বোনের কি অবস্থা? আমার সে বড় বোন কোথায়?
এই তোর বড় বোন, বড় আদরের বড় বোন। এ ভাই হাত দিয়ে মুখ লুকাইনি তো দিদির দিকে তাকিয়ে দেখ, যেন ছিন্ন মস্তা কালি সেজেছে। এই তোর বড় বোন, বড় আদরের বড় বোন, এই তোর বড় বোন, বড় আদরের বড় বোন। কতবার তোকে আমি করেছি বারণ, কোনদিন হলি না এ বৌদির মতন। সংসারে মন নেই শুধুই নাচন, মাথাটা গিলে খেয়ে করো হজম। তুই আমি ঘুমিয়ে পড়লে রে ভাই, তুই আমি ঘুমিয়ে পড়লে রে ভাই, মাঝে রাতে দুজনে চালাতো ফোন।
সব শেষ।
এই তোর বড় বোন, বড় আদরির বড় বোন।
এই তোর ছোট বোন, বড় আদরের ছোট বোন, এই তোর ছোট বোন, বড় আদরে, সব শেষ। তুই নন্দভাজির ড্রেসটা শুধু দেয়া,
কেন চায়না থেকে 16 চাকার লরি করে পুতুল বড় বাজারে নেমেছে।
বড় বাজারে সেল দে, সেল দে, বিক্রি করে
ওই যেভাবে মেলায় সেল দেয় ওই sell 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 হরেক মাল okay okay, sale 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 ছোট পুতুল সেল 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 বড় পুতুল
10 টাকা, 10 টাকা, 15 টাকা। মালিক কেন?
15 টাকা বলি কেন?
আমার দিদি বলে বলিস।
দেখেছো, ও দিদি বলে দামটা বাড়িয়ে দিয়েছে, আমার বোন বলে দামটা নামিয়ে দিয়েছে। আরে ঠিক আছে ঠিক আছে, আমি কি বলছি শোন, আমি বলছি ওরা তো আমাদেরকে বলে যায়নি, তাহলে আমাদের কর্তব্য আমরা পালন করেছি, আমরা ওদের খুঁজে বের করেছি।
হ্যাঁ না
ওরা বাড়ি যাবে কি বম্বে যাবে যাওয়া দরকার নেই, আমরা দুই ভাই বাড়ি যাই। তো
তোমরা যেও না, দাঁড়াও।
আহা যাতা কলে ফাঁদ পেতে বক পড়েছে, এরা শাড়িগুলো খুলে রেখে চট পড়েছে। সামনে বছর দুর্গা পুজোর সময় আমি আর শাড়ি কিনবো না তো, কোথায় দেখবো দোকান খুলবে তো কোথায় ভালো দামি চট আছে।
কেন তোমরা আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করছো? আমাদেরকে নিয়ে বাড়ি চলো।
আহা যাতা কলে ফাঁদ পেতে বক পড়েছে, এরা শাড়িগুলো খুলে রেখে চট পড়েছে। এমন বউ আমি আর নাহি চাই, আমি রাজার মতো এদের কাছে টিয়া পাখি তোতা পাখি। আহা যাতা কলে ফাঁদ পেতে বক পড়েছে।
মালিক কেন?
তুই না মেরে দিবি নাকি রে?
তবে দাদা আমি প্রতিযোগিতায় গেলে এরা ফার্স্ট প্রাইজ বাঁধা।
আচ্ছা তোমরা কি প্রাইস পাবে মানে ছদ্মবেশ বুঝি তাই তো?
হ্যাঁ, ছদ্মবেশ প্রতিযোগিতা,
তা গেলে এরা তো কি প্রাইস পাবে বলতো?
টাইগার বাম দেবে। মালিক কেন?
এই লোক তো প্রায় দিন আনন্দ করলে তাই বান্ধব চোখে দিলে তো চোখের থেকে জল কাটবে,
ফেসে গেছি মোরা টিয়ে পাটি।
হাতে ধরিয়ে দে দুটো বাটি।
আমি বাটি নেব না, আমি নেবই না।
কেন নিবি না? আরে ছোট বাটি দেওয়া হবে না, বড় দেখে জাম বাটি দেওয়া হবে।
আরে বাবা, বড় বাটি দাও আর ছোট বাটি, বাটি যদি আমি হাতে করে নিয়েছি, আর পুরো ভিখারিদের মতো লাগবো না।
নয়তো এরা কেউ কচি খুকি।
ঠিক বলেছি ভাই, দুটো নেকি। কেন না কেন? হ্যাঁ, স্বামীদের মতো খুব ফটর ফটর করো, আর নিজেরা গেছো, নিজের সম্মানটা বাঁচিয়ে আসতে পারলে না।
শেষে গেছি মোরা বিয়ে পাটি,
হাতে ধরিয়ে দে দুটো বাটি।
নয়তো এরা কেউ কচি খুকি।
ঠিক বলেছি ভাই, দুটো নাকি।
কেন যে গেছি আমি পড়েছি দারুণ লজ্জায়।
আহা দাদা কলে ভাত খেতে বক পড়েছে, আহা দাদা কলে ভাত খেতে বক পড়েছে।
মারলি কেন?
তুই কোথায় কোন মাছ, কোথায় কোন মাছ?
তবে দাদা আমি লায়লা মজনু দেখেছি, রোমিও জুলিয়েটও দেখেছি, এরকম জুটি এই জীবনের প্রথম দেখলাম।
এরা খুব গরম লাগছে, বাড়ি যাবো।
তোর গরম লাগছে? হ্যাঁ। তোর যদি বেশি গরম লাগে তোর বৌদির হাত দিয়ে তুই হাতটা রেখে দে।
দুজনে হেপি জুটি ফাটাফাটি।
এ কটকটি আর এ কাটি।
মোটেও আমরা কটকটি ব্যাপারটি নয়।
তবে
কেন গীতা LLB বলা গেল না?
ওরে সর্বনাশ, গীতাই এলে নিবি। ওরে তার মতো তোরা হতে পারবি না জীবনে। তার দাম আছে, তার কোটের ভিতরে মুখ চলে আর বাইরে বেরোলে হাত চলে। আর এরা কারা? এরা স্বামীদের মুখ করে আর বাইরে গেলে ভূত ধরে।
সুন্দর বলে মেনে চলো স্বামী,
এ কথা শুনে আমার বমি বমি।
কাল রাত্রে মদ খেয়েছি তো।
ওরে পাগলা, একটা মদ খান কাবু দিদি প্রশ্ন করেছে, সেই প্রশ্নটাকে ব্যাখ্যা করে আখ্যার উপর ফেলছি।
দুজনে হেপি জুটি ফাটাফাটি।
এ কটকটি আর এ কাটি,
সুন্দর বলে মেনে চলো স্বামী,
এ কথা শুনে আমার বমি বমি।
ভুল তো হয়ে গেছে করেছি তোমাদের দুটি পাই।
আহা দাদা কলে ভাত খেতে বক পড়েছে, আহা দাদা কলে ভাত খেতে বক পড়েছে। যাও, ড্যান্স হামা করবে, ড্যান্স হামা করবে, যাও।
দেখো বৌদি, তোমার জন্য আজকে আমার অপদস্থ হতে হলো।
কেন তোর বৌদি তোর অপদস্থ হতে হলো কেন?
বৌদি তো বললো, বৌদি বলে এ শিলা শিলা উকিলের হাতে বড় দলের কীর্তন হচ্ছে শুনতে যাবো, তুই ছোট ড্রেস পরে আয়।
বৌদি কি বললো? কি হয়েছে? ও সর্বনাশ! আরে কীর্তন শুনতে গেলে ছোট দেশ হয়ে যাবে। কে বলছে?
বৌদি বলেছে।
তুমি বলো তো?
ওগো আমি এইভাবে ওকে বলিনি গো,
না বলে তোমার মুখের সামনে বলতে পারে? মানে কীর্তনে যার নাম করে ওর নিয়ে বাড়িতে নিয়েছে, মানে যদি না যায় আমি বুঝতে পারি এই আমার বোনের মাথাটা খেয়াল তুমি, মানে তুমি নাচের গুরু, তাই তো?
ওগো না, আমি এইভাবে বলিনি।
আমার বোনের মাথা তুমি খেয়েছো। তোমার আজকে এই তুমি কেন মনে করো তুমি খুব ভয় করো তো? এই আমি মেরেছি?
আমি মেরেছি।
এ তোর দিদির মারলে তুই আমার বোনের মারতি না? দেখেছো, আমি ভাগ্যিস মারিনি, আমি ওর মারলে ওর সঙ্গে আমার বোনের মারতো। এই এক্ষুনি বাড়ি যাবি, গিয়ে ড্রেস চেঞ্জ করবি, তোর আমার সামনে আসবি, তোর সঙ্গে অনেক কথা আছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ও বৌদি ফোন করবে।
ফোন করবে বলে গেল।
তোর দিদির প্রচুর ভালোবাসি।
তবে দাদা যা ছুট ছুটেছে আর কি, বাবাখানা এত পায়ে ফুটেছে, পা তলা পুরো ঝাঁঝরা হয়ে গেছে।
তোর বাড়ি টিউবলাইট আছে, খান পাতে নিয়ে ওই পাহাড় ঘোড়া রাখবি, দেখে পিতলের সার্টিফিকেট নিবি, আর ফোড় মারবি, 5 টাকার একসঙ্গে বেরিয়ে আসবি।
আছে। হ্যাঁ
এই আমি কি বলি শোনে, ওই দেখো ওই মাটিতে সাপের মতো গুলি থাকবে না, আমার বোন বলে বলছি না, ওই ছোবল না মারো, মাঝে মাঝে একটু ফস করবি, মানে একটু একটু মাঝে মাঝে স্টেপ নেবে।
হ্যাঁ, একটু স্টেপ নেওয়ার দরকার আছে। যেভাবে বাড়িতে অশান্তি হচ্ছে আর ভালো লাগছে না। ও দাদা একটু ফ্রি হলে আমার বাড়িতে যাবে? হ্যাঁ তুই জানো যাইনি
যাবো এখান থেকে ছেড়ে যাবো, নাম খারাপ। এই আমার শালা, তবে লোক ইয়ে খুব ভালো, মানুষ ইয়ে ফাটা মাস।
দাদা, চিন্তা ভাবনা নিলাম দোকানটা লাঠি কিনবো।
হ্যাঁ,
এবার যদি তোমার বোন বাড়াবাড়ি করে ঘা দুই হেঁটে দেবো।
তুমি যদি আমার বোনের ঘাটি কেটে দাও, তোমার দিদির আমি 4 ঘাটি কেটে দেবো।
এগুলো করি না, বাড়িতে অশান্তি করি না, ভালো জিনিস না। কি হয় বলে সব পাগলি গাড়িতে চলে আসা, হ্যাঁ সময় ফিরে ঘুরে যাবি, তুই জানো যাই।
হ্যাঁ ঠিক আছে, জানাটা ওর নাট টাইট হলো, আমারও নাট টাইট হয়ে যায়, আমিও নাট টাইট দিয়ে ছাড়।
ওরা ভাবছিল লাঠি দিয়ে মারবো না, এবার যদি বাড়াবাড়ি করে ঘা দুই চড় হেঁটে দেবো।
হ্যাঁ তুই গেছিলাম তোকে মারা, তো যাই আমার চার ঘা মারু।
শুধু বাগিয়ে দিচ্ছি, ব্যাকে মারছে গো।
শুধু বাগিয়ে দিচ্ছে, ব্যাকে মারছে, ওরে ব্যাকে মারবে, তুই হ্যান্ডেল মারবি ধোয়া উঠবে, আমিও হ্যান্ডেল মারবো ধোয়া উঠবে। আমি অবাক হয়ে যাই, একটা পুরুষ মানে আমার 5টা বন্ধু বান্ধব নেই, আর আমাদের গিন্নি দাঁড়িয়ে যাবো না, কিচ্ছু না হলে 30টা ছেলে বন্ধু। সেই তোমাদের চৌবার করো, আমার খুব ভয় লাগে জানো না। আমি কি বলি শুনি, ভালো করে মন দিয়ে শোনো। কোনো মেয়ের যদি ছেলে বন্ধু থাকে মোটে ভালো দেখায় না, কোনো মেয়ের যদি ছেলে বন্ধু থাকে মোটে ভালো দেখায় না, আর সেই ছেলে বন্ধুটি কিন্তু সুযোগ পেলে অল্পে ছাড়বে না। আমার কোম্পানি লক আউট হলো, বউটা গেল চাকরি। আমার কোম্পানি লক আউট হলো, বউটা গেল চাকরি। আর আমি কিছু চাইলে বলে বেশি জমিদারি। আজ আমি পরিষ্কার বুঝতে পেরেছি এই পৃথিবীর মধ্যে সব থেকে ব্যবহৃত জিনিস হলো এই পুরুষ। এই পুরুষ সারাদিন যাদের জন্য খাটে, দিন শেষে শুনতে হয় তুমি আমাদের জন্য কি করেছো। তাই ওই যে খেজুর গাছ, ওই খেজুর গাছের এই পুরুষ, এদের দুজনের দুঃখ সমান। দেখবেন একটা খেজুর গাছের গোড়ায় সার জল বিষ কিছুই দেয় না, কিন্তু অঘ্রাণ মাস এলে তাকে কেটে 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 উলঙ্গ করে চেঁচে ছুঁড়ে তার বুকে তীর মেরে রসটাকে নিগড়ে নিয়ে বলে, আহ রসটা কে মিষ্টি। ঠিক সেম এই পুরুষ বা স্বামীরা শুধু দুটো মাস বিছানায় শুয়ে পড়ে দেখুন, বুঝতে পারবেন কে ভালো কে মন্দ। ছেলে বলে বাবার গায়ে গন্ধ, মেয়ে বলে বাবার গায়ে গন্ধ, স্ত্রী বলে তোমার গায়ে গন্ধ। কিন্তু একদিন যে গন্ধ মানুষটা ওদের মাথায় ছাতা ধরে সুগন্ধ ছড়িয়েছে, সেটা ওরা একদমই ভুলে যাবে। তাই আমরা স্বামীরা বা পুরুষেরা সারা জীবন প্রয়োজনে লেগে গেলাম, প্রিয়জন হতে পারলাম না। নীলাঞ্জনা, তাই আমি তোমার পথের কাঁটা হয়ে বেঁচে থাকতে চাই না। আমি তোমার থেকে অনেক দূরে চলে যাবো, কারণ তুমি তো হিরে আর আমি কয়লা। আমি চাই না তুমি কয়লার কালিতে কালো হয়ে যাও। তুমি ভালো থেকো, সুখে থেকো, নিজের খেয়াল রেখো।
দাঁড়াও, সবসময় তুমি জিতে যাবে এত সহজ নয়। তবে তুমি ঠিকই বলেছো, হিরে আমি নয়, হিরে হলে তুমি। আর সেই হিরেকে আমি দুপায়ে পা দিয়েছি, তাই তোমার সঙ্গে থাকার যোগ্য আমি নই। তবে হ্যাঁ, তোমার দেওয়া গোলাপি তোমার আমার প্রথম পরিচয় হয়েছিল। আমি তো আর থাকতে পারলাম না। এই গোলাপের দিকে তাকালে আমার কথা তোমার মনে পড়বে।
এই গোলাপ কোনোদিন করে না খেলাপ, মানুষ করে খেলাপ। তাই আজ থেকে বন্ধ হয়ে গেল তোমার আমার আলাপ।
দেখি।
এখানেই জীবন আমার, ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানেই জীবন আমার, ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না।
ক্ষতি কি তোমায় বলো, ক্ষতি কি তোমায় বলো, এই অনুরোধ মানি।
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে। খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে।